নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার এফসি একটা স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ডকে তাদের দলে সাইন করে নিয়েছে, ডিলটা ডান হয়ে গেছে। প্লেয়ারটির নাম হচ্ছে সার্জিও কাস্টেল। তো এই প্লেয়ারটিকে কেবিএফসি ম্যানেজমেন্ট তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো আমরা যদি এই সার্জিও কাস্টেলকে নিয়ে কথা বলি, তো সার্জিও কাস্টেল হলো একজন তিরিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ার। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো ফাইভ পয়েন্ট সিক্স করোড়। প্লেয়ারটি দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ফ্রি প্লেয়ারই ছিলেন। তো এই প্লেয়ারটিকে সাইন করিয়ে নিয়েছে কেবিএফসি ম্যানেজমেন্ট। তোমরা হয়তো এই প্লেয়ারটিকে অনেকেই চিনতে পারছো। তো কেন বলছি, এই প্লেয়ারটি একটা সময় আমাদের ইন্ডিয়াতে আইএসএলে একটি ক্লাবের হয়ে খেলে গিয়েছিলেন। তো সেই ক্লাবটি হলেন জামশেদপুর এফসি। তো এই সার্জিও কাস্টেল তিনি একটা সময় আইএসএলে জামশেদপুর এফসির হয়ে খেলেছিলেন। এই সার্জিও কাস্টেল কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে এই আপডেটটাই ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো হায়দ্রাবাদ এফসির রাইট মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার আব্দুল রাফে। তো আব্দুল রাফেকে নিয়ে এর আগে আমি তোমাদেরকে যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে বাংলার দুই ক্লাব মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, এই দুই ক্লাবেরই শর্টলিস্টে রয়েছে আব্দুল রাফে। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে আব্দুল রাফেকে নিয়ে জানিয়েছিলাম, কিন্তু মোহনবাগান এই আব্দুল রাফের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে নাকি সেরকম কোনো আপডেট এখনও বেরিয়ে আসেনি। কিন্তু লেটেস্ট যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা অলরেডি আব্দুল রাবের সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে, কথাবার্তা মোটামুটি এগিয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে ইস্টবেঙ্গল এফসি এবং আব্দুল রাবেকে নিয়ে। আমি তোমাদেরকে এটাও জানিয়েছিলাম যে হায়দ্রাবাদ এফসির সঙ্গে আব্দুল রাবের এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে। যেই ক্লাব হায়দ্রাবাদ এফসিকে ভালো ট্রান্সফার ফি দেবে, হায়দ্রাবাদ এফসি সেই ক্লাবে আব্দুল রাবেকে পাঠাবে, এরকমই তোমাদেরকে জানিয়েছিলাম। এখন লেটেস্ট আব্দুল রাবেকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তীকালে যদি আব্দুল রাবেকে নিয়ে আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।